Audio Jungle.
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে, Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আইপি টেলিভিশনের সাংবাদিক এবং রিপোর্টারদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাই। আসলে আইপি টেলিভিশন এটা হচ্ছে হলো ইন্টারনেট প্রোটোকল, অর্থাৎ ইন্টারনেট প্রোটোকলের মাধ্যমে মানুষ দ্রুততম সময়ের মধ্যে যে সকল নিউজ হয় সেগুলো দেখতে পারে। যেহেতু এখন মানুষের পকেটের মধ্যেই যে ইন্টারনেট সব সময় রেডি থাকে, এখন কোনো চ্যানেলের যদি বক্তব্য কেউ শুনতে চায় তাহলে তাকে বাসায় যেতে হবে, টেলিভিশন অন করতে হবে, তারপরে রিপোর্ট শুনতে পারবে। কিন্তু এই আইপি টেলিভিশনের মাধ্যমে খুব দ্রুততম সময়ের মধ্যে কোথায় কি ঘটছে, তৃণমূলের কি অবস্থা, এটা দ্রুততম সময়ের মধ্যে মানুষ জানতে পারে। তো আমি আইপি টেলিভিশনের সাংবাদিকদেরকে ধন্যবাদ এই কারণে জানাবো, এই আইপি টেলিভিশনের মাধ্যমে আমি উপকৃত হয়েছি। আমি যে সমস্ত কর্মসূচিগুলি করি খুব দ্রুততম সময়ের মধ্যে এই আইপি টেলিভিশন টেলিভিশনের মাধ্যমে প্রচারিত হয়। এবং এই আইপি টেলিভিশনের যারা রিপোর্টার রয়েছে এই সিরাজগঞ্জ জেলায়, তাদের সাথে আমার সরাসরি একটি যোগাযোগ রয়েছে এবং তাদের সাথে আমার বিভিন্ন সময় টেলিফোনে কথা হয় এবং দ্রুততম সময়ের মধ্যে তাদের সঙ্গে আমার একটা যোগাযোগ হয়। এবং আমি দেখেছি এই আইপি টেলিভিশনের মাধ্যমে আমার প্রত্যেকটা নিউজ এত সুন্দর করে আপলোড করা হয়, প্রচার করা হয়, এটা আমি অনেক সময় অভিভূত হই। এটা কিন্তু অন্য চ্যানেলে আমার হয় না, বড় বড় চ্যানেলগুলিতে কিন্তু এতটা প্রচার আমার হয় না। তো সেই জন্য আমি আইপি টেলিভিশনের সঙ্গে সবসময় আছি, আমার দল আছে এবং এই আইপি টেলিভিশনকে কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান অত্যন্ত গুরুত্ব দেয়। উনিও কিন্তু এই অনলাইনের যে ইয়াগুলো আছে, আইপি টেলিভিশনের মাধ্যমে যে নিউজগুলি হয় উনি কিন্তু এগুলি দেখেন। তো সেই জন্য আমি আবারও বলি যে আইপি টেলিভিশনের সঙ্গে আমার নেতা জনাব তারেক রহমানও আছে, আমাদের দল আছে। আমি সিরাজগঞ্জ জেলায় ব্যক্তিগতভাবে আমাদের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইও থাকবে, রোমানা মাহমুদও থাকবে। আমি ব্যক্তিগতভাবে সকল সময় আইপি টেলিভিশনের যারা রিপোর্টার, যারা সাংবাদিক ভাই, তাদের সাথে আছি আমি ইনশাআল্লাহ। আপনারা কাজ করে এগিয়ে যান, আমি আপনাদের সাথে আছি। ধন্যবাদ।
জয় আমি জয় অসীম করে নিব ইনশাল্লাহ।
করতে হবে।
আপনি আপনারা শুধু এটাই করবেন।
সরেন।
এসএস রোডে ঢুকছে কি মেশিন?